হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদের মনের ভিতরে যে প্রশ্নগুলি জাগে সেই প্রশ্নের উত্তর আজকে আমি দেওয়ার চেষ্টা করব। কারণ আমি তো জ্যোতিষ, আমি জানি যে আপনাদের মনের ভিতর কি প্রশ্ন থাকতে পারে বা কি চিন্তা থাকতে পারে, জ্যোতিষ সম্পর্কে আপনাদের ধারণা কি, সেগুলি কিন্তু আমি বেশ ভালো করেই বুঝি। আর আপনারা বিভিন্ন সময় আমার ইউটিউব যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে বিভিন্ন মন্তব্য করে থাকেন, বিভিন্ন বিষয় বলে থাকেন। কাজেই আমার তো কিছুটা অভিজ্ঞতা রয়েছে আপনাদের মনের সম্পর্কে, যে আপনাদের মনের ভিতরে কি প্রশ্ন রয়েছে, তাই সেই প্রশ্নের আজকে উত্তর দেব। সেটি হচ্ছে, জ্যোতিষীরা যে কথাগুলি বলে আসলে সেই কথাগুলি কি সত্যি হয়, না শুধুই জ্যোতিষের ভণ্ডামি বা ফাঁদ ফেলে টাকা ইনকাম করার পদ্ধতি কি? তো আজকে সেই বিষয়টি আমরা জানব যে জ্যোতিষের কথা সত্যি হয় কি না। এই কথাটি যদি আমি আপনাদের বলি, হয়তো অনেকের কাছে গ্রহণযোগ্য হবে, অনেকের কাছে গ্রহণযোগ্য হবে না। আবার দেখাচ্ছে আমার যারা সহপাঠী রয়েছে তারা অনেকে আমার আমাকে নিয়ে বিদ্রোহ করবে, আমার সমালোচনা করবে, কেন আমি জ্যোতিষদের নিয়ে এভাবে কথা বলি। আসল কথা কি, সত্য সত্যই, সত্য যেটা সেটা তুলে ধরতে হবে, আর না হলে আপনারা কিভাবে বুঝবেন, জানবেন? হ্যাঁ, আমি সবসময় চাই আপনাদের ভালো দিকটা, আমার দিকটা আমি দেখি না, আমি চাই আপনাদের দিকটা। এখন কথা হচ্ছে যে জ্যোতিষের কথাগুলি আসলে সত্য হয় কিনা, এ কথা যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো ফিফটি ফিফটি। অর্থাৎ জ্যোতিষের কথা কিছু সত্য হয় এবং কিছু হয় না। কেন হয় না সেটার বিষয়ও বলবো, কিন্তু জ্যোতিষ যারা যারা প্রকৃত জ্যোতিষ এবং যারা এর উপরে প্রফেশনাল শিক্ষা রয়েছে, পড়াশোনা করেছে, ডক্টরেট নিয়েছে, আচ্ছা, এমন কিছু জ্যোতিষ রয়েছে তাদের যে কথাগুলি রয়েছে বা তাদের যে বিশ্লেষণগুলি রয়েছে সেগুলি অবশ্যই আপনার জীবনে ঘটে যাবে। কারণ গ্রহ নক্ষত্রের সঠিক বিচার বিশ্লেষণ যদি করা যায় তাহলে কিন্তু আপনাকে যে কথাগুলি বলা হবে সে কথাগুলি অবশ্যই আপনার জীবনে ঘটে যাবে, এটি সত্য কথা। এখন দেখাচ্ছে বিচার বিশ্লেষণ করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে সেই গ্রহ নক্ষত্রের বিষয়গুলি সূক্ষ্মভাবে বিচার করাতে না পারলে তখন সেই কথাটি বলা হলে হ্যাঁ দেখা যাচ্ছে সে কথাটি কখনোই ঘটে না। আবার কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে জ্যোতিষীরা কিছু বাড়তি কথা বলে যেটা আপনার জীবনে ঘটবে না, সেটাও অনেক সময় বলে থাকে। কেন বলে তার পিছনে কিছু কারণ রয়েছে। যেমন সবই যদি আপনাকে সত্য বলে দেয় তাহলে আপনি কিন্তু আসলে একজন জ্যোতিষের কাছে কখনোই রত্নপাথর নেবেন না। এটা কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রে না, সব জ্যোতিষ না। আমি কিছু জ্যোতিষ আছে যারা হয়তো পয়সার লোভে, টাকার লোভে আপনাকে বিভ্রান্ত করবে। যেমন অনেকে আছে যে আপনাকে বলবে যে আপনার বাড়ি, গাড়ি অমুক সমুক আছে, আপনার প্রচুর অর্থের মালিক আপনি হবেন, আপনার দশটা গাড়ি হবে, পাঁচটা বাড়ি হবে, হ্যাঁ আপনার বিশাল অট্টালিকা হবে, এগুলো বলে অনেক সময় বিভ্রান্ত করে। বিভ্রান্ত করে দেখাচ্ছে আপনি এখন দুরবস্থায় আছেন, আপনি কোনোভাবেই করতে পারছেন না। তখন যখন চিন্তা যখন আপনাকে এরকম কথা বলবে তখন আপনি চিন্তা করবেন তাহলে আমি ঋণ করে, কর্জ করে, সুদের টাকা এনে আমি একটা রত্নপাথর কিনে আমি আমার জীবনকে সুন্দরভাবে পরিচালিত করি, অর্থাৎ আমি তো বাড়ি গাড়ির মালিক হবো, আমার বাধাটাকে আমি দূর করে ফেলাই। এরকম অনেক সময় কেস হয়ে থাকে। আবার অনেক সময় আপনাকে ভয়ও দেওয়া দেওয়া হয়ে থাকে। যেমন আপনাকে বলা হয়ে থাকে যে আপনার সামনে বড় বিপদ আছে, আপনি দুর্ঘটনায় মারা যাবেন, বা স্ত্রীর সাথে আপনার সম্পর্ক থাকবে না, বা আপনার এই সমস্যা আসতে পারে। বিভিন্ন ভয় দিয়েও অনেক সময় জ্যোতিষীরা বিভ্রান্ত করে। কিন্তু মূল যে কথা সেটি হচ্ছে আসলে জ্যোতিষরা সঠিক বিচার করে যদি, সঠিক বিশ্লেষণ করে যদি আপনাকে বলে থাকে, সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে অবশ্যই ঘটবে।
কিছু মানে একেবারে না ঘটলেও আংশিক হলেও কিছু ঘটবে। কারণ যদি একজন প্রকৃত জ্যোতিষ যদি সঠিকভাবে বিচার করে, গ্রহ নক্ষত্র বিচার করে যদি বলে, তাহলে দেখা যাচ্ছে যে সেই দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এগুলির ক্ষেত্রে অনেক সময় তার জীবনে সেগুলি ঘটে থাকে। বললাম না যে এর ভিতরে কিছু সত্য রয়েছে, কিছু মিথ্যা রয়েছে। অর্থাৎ অনেক সময় দেখাচ্ছে ওই যে মিথ্যা কথা বলে হয়রানি করা হয়, আবার অনেক সময় দেখাচ্ছে যে কথাটি বললো হয়তো সে কথাটি সঠিক বিচার হয়নি, কিন্তু আপনার জীবনে সেটা ঘটেনি, তখন হয়তো জ্যোতিষের পাড়া আপনার সেই আস্থা বিশ্বাস এটি চলে যায়। কিন্তু আসলে জ্যোতিষের যে কথাগুলি বলে, যদি সত্যিকারে যদি জ্যোতিষীরা বিচার করতে পারে, প্রত্যেকটি কথা পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনার জীবনে ঘটবে, এর কোনো ভুল নেই, হান্ড্রেড পারসেন্ট ঘটবে। দেখেন, একটা মানুষের প্রতিদিন এক ঘন্টা পর তার জীবনে কি ঘটবে সেটিও বলা সম্ভব, কিন্তু সেটির জন্য অনেক সূক্ষ্ম বিচার বিশ্লেষণ রয়েছে, সূক্ষ্ম বিচার করে বলা হয়ে থাকে। যেমন আমি অনেক সময়, আমি গর্ব করে বলছি না, আমি অনেক সময় অনেক কথা বলে থাকি এবং প্রতিদিনের কথা বলে থাকি। যেমন আমার একজন ভিআইপি লোক আছে, যেটা বলবো না নাম, ভিআইপি, তিনি অনেক উপরের র্যাঙ্কের একজন লোক, কিন্তু তার প্রতিদিনের কর্ম শুরু করার আগে আমার কাছ থেকে শুনে নেয় আজকের দিনটা তার কেমন যাবে। সেখানে যদি কোনো সমস্যা থাকে, বাধা থাকে বা কোনো ই থাকে, সেগুলি তাকে আমি সেভাবে বলে দিই। এবং আমি যেগুলো বলি, দেখাচ্ছে তার জীবনে অনেক ঘটনা তার জীবনে ঘটেছে এবং আমার প্রতি তার একটা বিশ্বাস রয়েছে যে আমি যেটা বলি সেটা অনেক সময় হয় বা হয়ে থাকে, যে কারণে সে আমাকে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে। তার তার কাছে মিনিমাম বিশটা জ্যোতিষ ছিল, অনেক জ্যোতিষ ছিল। আমাদের বাংলাদেশের অনেক সুনামধন্য জ্যোতিষরাও তার প্রেডিকশন করেছে, তারকে সাজেস্ট করেছে, কিন্তু তারা কেউই নেই।
কিন্তু আমার কথা কাজে মিল পেয়েছে, যে কারণে সে আমাকে এখনও ধরে রেখেছে। আজকে তিন চার তিন বছর দুই তিন বছর ধরে সে আমার কথা অনুযায়ী সে চলে, আমি যেটা বলি সেটা সেই মতো কাজ করে থাকে। এটা আমার গর্বের বিষয় না, বা এটা আপনাদের মানে শোনাতে চাচ্ছিলাম না, কিন্তু কথা প্রসঙ্গে এসে গেছে এই জন্য বললাম। কাজেই জ্যোতিষের যে বিষয়গুলি বলে সেটি আসলে ঘটে থাকে যদি প্রকৃতভাবে একজন জ্যোতিষ বিচার বিশ্লেষণ করতে পারে। যদি রত্নপাথরের কথাও বলা হয় বলা হয় রত্নপাথরের উপরে আমি অনেক ভিডিও তৈরি করেছি। সেটা হচ্ছে আপনার রত্নপাথরে উপকার করে, কিন্তু রত্নপাথর বিচার বিশ্লেষণ করতে হলে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করতে হবে, গ্রহ নক্ষত্রর সূক্ষ্ম বিচার করে করতে হবে, নচেত আপনার রত্নপাথর কখনো উপকার করবে না। আমি সবসময় এই উপরেই ভিডিও তৈরি করি রত্নপাথরের উপরে। কাজেই আপনারা এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন, বিষয়গুলি দেখবেন, তাহলে আপনি আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন। জ্যোতিষের কাছে আসুন, আপনার সমস্যা রয়েছে সমাধানের জন্য জ্যোতিষের কাছে আসুন। জ্যোতিষ অবশ্যই আপনাকে ভালো পরামর্শ দেবে, সঠিক পরামর্শ দেবে, দিক নির্দেশনা দেবে, আপনার জীবনে অবশ্যই সাকসেসফুল লাভ করতে পারবেন। জ্যোতিষকে ভণ্ড না মনে করে জ্যোতিষের কাছে আসুন। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।